একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার জন্য মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হয় নথিপত্র। সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল রাজ্যের জব কার্ডের শ্রমিকদের একশো দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তাই এই সহায়তা কেন্দ্রটি আঠেরোই ফেব্রুয়ারি রবিবার থেকে খোলা হয়েছে। তৃতীয় দিনে অর্থাৎ আজকে কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবগ্রাম থানার প্রায় প্রত্যেক অঞ্চলে একটি করে সহায়তা কেন্দ্র খোলা হয়, যেটি পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং এই সহায়তা কেন্দ্রটি সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকছে বলেও জানা যায়। যার মধ্যে পাঁচগ্রাম অঞ্চলটিতেও সহায়তা কেন্দ্র খোলা হয়। এই সহায়তা কেন্দ্রটি আজকে পরিদর্শন করে গেলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। এর সঙ্গে ছিলেন নবগ্রামের পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল ও নবগ্রামের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এরশাদ আলী এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষা ওজিফা বেগম ও পাঁচগ্রাম অঞ্চল পর্যবেক্ষক মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তাছাড়া পাঁচগ্রাম অঞ্চলের মিল্কিপাড়ার মেম্বার রাজু রহমান এবং পাঁচগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ এবং সহায়তা কেন্দ্রে পাঁচগ্রাম অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আগত একশো দিন কাজ করে বঞ্চিত শ্রমিকেরা এই সহায়তা কেন্দ্রের উপস্থিতিতে খোলা হয়। একশো দিনের কাজের শ্রমিকদের নথিপত্র জমা নেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল সেই মতোই এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে বলে জানা যায়। শ্রমিকেরা জানায়, বকেয়া টাকা পাওয়ার জন্য এই নথিপত্র জমা দিতে আসা তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রে বলে জানায় শ্রমিকরা। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে টাকা দেবে বলেও আশাবাদী শ্রমিকরা। এই সহায়তা কেন্দ্রে এসে নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, আজকের সহায়তা কেন্দ্রে শুধু একশো দিনের বকেয়া টাকা দেওয়ার জন্য শ্রমিকদের কাছ থেকে নথি নেওয়া হচ্ছে তাই নয়, সামনে আবাস যোজনার টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তহবিল থেকে দেবেন বলে জানান। সামনে আবাস যোজনার টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তহবিল থেকে দেবেন বলে জানিয়ে যান। এছাড়া সহায়তা কেন্দ্রে উপস্থিত অন্যান্যরা কি জানালেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
দেখুন, এ তো মানুষের বহু লড়াইয়ের মধ্যে দিয়ে এই টাকা পাচ্ছেন এবং সেই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের, এবং আমাদের পার্টির সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে এই লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হয়েছে, আজকে দিল্লিতে অবস্থান করতে হয়েছে, আজকে দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী দেখা করেনি, আজকে সেখানে আমাদের হেনস্থা হতে হয়েছে আমাদের সংসদ মন্ত্রীদের, আমাদের এমনকি আমাদের যারা মহিলা সংসদ তাদের চুল ধরে টানাটানি করেছে এবং সেখানে তাদেরকে নিয়ে গিয়ে অন্ধকার ঘরে আটকে রেখেছে।
আমরা রাজ্যপালের কাছে অবস্থান করেছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিন দিন চার দিন ধরে। রাজ্যপাল দায়িত্ব নিয়েছিল টাকা দেওয়ার জন্য, হয়নি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনবার চারবার প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে বসে আলোচনা করার পরেও টাকা দেয়নি। আমরা রেড রোডে অবস্থান শুরু করেছিলাম, দশ দিন ধরে অবস্থান, বারো দিন ধরে অবস্থান করছি, টাকা পাইনি। শেষ পর্যন্ত আজকে রেড রোডের অবস্থান থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় সরকার টাকা দিল না, এনআরইজি এর টাকা, যে টাকা মানুষের অধিকার আজকে কাজ করিয়ে সেই টাকা, সেই বেতন আজকে দিল না। আজকে সেই টাকা আজকে আমাদের রাজ্য সরকার আজকে নিজস্ব তহবিল থেকে, সরকারের তহবিল থেকে এই টাকা আজকে প্রায় সাতাশ লক্ষ যারা কাজ করেছেন আমাদের শ্রমজীবী মানুষ, ক্ষেতমজুর, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। সুতরাং মানুষের এই যে লড়াই এবং নবজোয়ারের মধ্যে দিয়ে মানুষের যে আকুতি ছিল আমাদের টাকা দিতে হবে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই আকুতি তিনি শুনতে পেয়েছিলেন, সেই অভিষেক নবজোয়ার, যার ফলস্বরূপ আজকে এই টাকা তারা পাচ্ছেন। সুতরাং মানুষের তো আনন্দ হবে, মানুষের তো উৎসাহ হবে। তাই দেখছেন প্রত্যেকটা সহায়তা কেন্দ্র আজকে খুলেছেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের খুলে দিয়েছেন। সেখানে আজকে ভিড় হচ্ছে ব্যাপকভাবে, টাকা পাবে তারা দু বছর পর, তাদের পাঁচ হাজার দশ হাজার যে যা পায় সেই টাকা অ্যাকাউন্টে এক তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এমনকি আবাস যোজনার টাকা আটকে রেখেছে দিল্লির সরকার, মোদী সরকার। আজকে সেই টাকাও আজকে যদি না দেয় এপ্রিল পর্যন্ত, তাহলে মে মাসে আমরা সেই টাকা আজকে প্রত্যেকটা আবাস যোজনার প্রায় এগারো লক্ষ পরিবারের কাছে আমরা সেই টাকা তুলে দেবো রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে কেন্দ্রের অবিচার অন্যায় মানুষ দেখতে পাচ্ছে, আর সেই অন্যায় অবিচারকে সমর্থন করছে আজকে কংগ্রেস, সিপিএম, সেটা মানুষ দেখতে পাচ্ছে। আজকে কংগ্রেস সিপিএম সুবিধা করে দিচ্ছে বিজেপি। সন্দেশখালীর একটা ঘটনা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আজকে সারা ভারতবর্ষে আজকে শিডিউল কাস্ট আদিবাসী ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছে, পুড়িয়ে মারছে, হত্যার মতো ঘটনা ঘটছে। আজকে আমাদের দিল্লিতে সংসদরা হেনস্থা হলো, তার জন্য কোনো ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় না, তার জন্য কোনো সংসদের যে অধিকার কমিটি যায় না। আর এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে, আজকে মানবাধিকার কমিশন আসছে, হেন আসছে তেন আসছে, বড় বড় কথা বলছে। আর সিপিএম আর কংগ্রেস তাকে মদত দিচ্ছে, দিচ্ছে তারা মদত দিচ্ছে তারা। আজকে লজ্জা করা উচিত তাদের। আজকে কি ছিল কংগ্রেস সাতাশ বছরে কি করেছিল, সিপিএম পঁয়ত্রিশ বছরে কি করেছিল? এত প্রকল্প, এত উন্নয়ন, এত রাস্তাঘাট, এত বিদ্যুৎ, মানুষের কর্মসংস্থান ছিল না। আজকে এই সরকার মমতা ব্যানার্জি আজকে এত প্রকল্প, অজস্র প্রকল্প নিয়ে আজকে বেড়েছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা আজকে বেড়ে দু এক হাজার হলো পাঁচশো টাকা, আজকে বারোশো টাকা হয়েছে শিডিউল কাস্টের আদিবাসীদের। আজকে এই ভাবনা ছিল নাকি কংগ্রেসের বামফ্রন্ট সরকার যারা বড় বড় কথা বলছে, ওই সমস্ত নেতারা যারা বড় বড় কথা, তারা বড় বড় ডায়লগ মারছে, যারা ইনসাফ চাইছে, যারা লজ্জা লাগে না তাদের ইনসাফ চাইছে। ইনসাফ তো দিয়েছে আজকে মমতা ব্যানার্জি এই রাজ্যে মানুষের। সুতরাং আজকে মানুষের আনন্দ উৎসাহ আজকে হবে। তাই দেখছেন প্রত্যেকটা ক্যাম্পে আজকে ভিড় আছে এবং তাদের নাম নথিভুক্ত করছেন। এই ফর্ম আমরা মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো, এক তারিখের মধ্যে তাদের টাকা ঢুকবে। ধন্যবাদ।